মাইন পাতানো শেষ হয়ে গেল বাড়া, অনেক ভালোভাবে পেতে গেছে। এখন আরো মাকড়সা ক্যারেক্টার পাতিয়ে দেব ফাঁদে, যাতে নেমে এসে আটকে থাকে। এখানে একটা পাতাবো, আর মাইনের ওই পাশে আরেকটা পাতাতে হবে। তো এইখানে আরেকটা পাতিয়ে দিলে এই এরিয়াটা ধরে মাকড়সার জালের ঘেরা হবে। এখানে পাতিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ অনেক সুন্দরভাবে পেতে গেল দুটোটা। এখন আমার এখানে বসে ইমোট দিয়ে পলাই থাকতে হবে। এনিমি কখন আসে তার গাড় ভাঙতে হবে না। তো দেখা যাক এনিমি আছে কখন। ওই তো একটা এনিমি এসে গেছে। ইরে বাড়া, ওই রে বাড়া, এ ডাব্লিউ এম দিয়ে মারতে গেছিল আমাকে। ইরে বাড়া, সালা তো আমারই গাড় মেরে দিল বাড়া।
एकरी माँ की तो प्लानिंग के साथ खेला तारसन, जैसे बुझाता देश के बचाए खातिर एकनिए के मिशन मिलल बा, वही तरह मादर चो माकड़ा मुकड़ी लेके उतर गइल बड़ा।
এটা কি হলো বাড়া, কি দিলাম বাড়া? বাড়াকে তো শুয়ে দিলাম এক সেকেন্ডের কম সময়ে। এখনই তো আমার হয়ে গেছিল। তো এনিমিটাকে আবার মারতে হবে। তো এখানে মনে হচ্ছে আরো একটা স্কট রয়েছে। তো এনিমিটাকে দেখি মারা যায় কিনা। শব্দ তো হচ্ছে নিচেই আছে বোধহয়। তো এদিকে ফায়ার করি যাতে উপরে আসে। উপরে চলে আয় বাড়া, উপরে চলে আয়। কিরে বাড়া, এদিকে কি হয়েছে দেখি তো। ওরে বাড়া, এলে বাড়া, দিলাম একটাকে শুইয়ে। আর এখানে আরেকটা আছে, এটাকে শুয়ে দিলাম। বাড়া তিনটার গাড় মেরে দিয়েছি, আর একটা আছে। একটা এখানে কোথায় আছে, এখানে কোথায় আছে? এই যে বাড়া, কাট বাড়া কাট, দিলাম বাড়াকে শুয়ে দিলাম। স্কোয়াডার বোধ মেরে, যা বাড়া মাইনাস খাগে। ফলো করো বাড়া। লাউরা দেখি গু কালারের জার্সি পরে এসেছে, লাউরাকে শুইয়ে দিলাম। তো লাউরাটার টিমমেট বোধ হয় ওই পাশে আছে, তো আসুক। এই তো চলে এসেছে, চলে এসেছে। এই কিরে বাড়া, টিমিং করেছে, টিমিং করছে, টিমিং করছে। রিভাইভ দাও, রিভাইভ দাও, রিভাইভ দাও। আমরা আমরাই তো, আমরা আমরাই।
এই রে বাড়া, এলে বাড়া, এলে বাড়া, একটা একটাকে শুয়ে দিলাম। আরেকটাকে ধরেছে শালাকে, এখনই শুয়ে দেবো। এলে বাড়া, দুটা বাড়া, দুটা এলে বাড়া, তোকে তো খেয়ে দিয়ে এ বাড়া, এগুলো ভেঙে ওরে বাড়া রে, এনিমি তো দুটা রে বাড়া, এখন তো আমাকে কি করবে? এলে বাড়া, এলে বাড়া, বাড়া লাগছে না কেন বাড়া? নিচে নামতে হবে, নিচে নেমে গাড় মারবো শালার, শালার গাড় মারবো। কিন্তু একটা আসছে মনে হয়। এলে বাড়া, এ লেগেছে লেগেছে, এলে এলে শালা দুটা বাড়া, ওরে খেয়েছে বাড়া। পলা পলা পলা, কোথায় যায় কোথায় যায় শালা এলেমি, ওরে বাড়া, লে বাড়া, এলে আটকে দি, আটকে দি শালাকে, আটকে ঘিরে মারবো শালাকে, মুরগি বানিয়েছে। আরেকটা আছে, এটাকে স্কট শেষ হয়ে যাবে, স্কট স্কট শেষ হয়ে বাড়া, বেরিয়ে বেরিয়ে বাড়া, একটা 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 এলে বাড়া, শেষ শেষ বাড়া। লাইক কমেন্ট ফলো করো বাড়া।
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूं तुझे।
সামনে এনিমি, রে বাড়া আটকে গেল রে বাড়া, দেশে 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 আমাকে ভরে দিচ্ছে রে, শেষ। তো সবাই ফলো লাইক কমেন্ট করে দিও, কারণ ভিডিও বোধহয় এখানেই শেষ হয়ে যাবে, ঠিক আছে? কিভাবে আমার দিকে তাকিয়ে আছে ওরা দেখো, মনে হচ্ছে আমি বাঘ, খেয়ে ফেলবো ওদের। রে রে বাড়া, গোলাল ফাটাচ্ছে কেন রে বাড়া? এবার আমি শেষ। এলে বাড়া, একটাকে দিলাম শুয়ে, মাগিকে শুয়ে দিচ্ছি, মাগিকে। আমাকে তো এখনই শেষ করে দেবে এরা। মনে হয় রিভাইভ দিচ্ছে। এলে বাড়া, আরেকটাকে দিচ্ছি শুয়ে। আমি তো কি যে করি, তো রিভাইভ দিয়ে দেবে এখন। এবার এবার এলো, শেষ হয়ে গেলাম বাড়া।